Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো দশহরা, তোমাদের প্রত্যেককে দশহরার অনেক শুভেচ্ছা। তার উপর বৃহস্পতিবার, এমনি বৃহস্পতিবার আমি শাড়ি পরি, আর বাড়িতে কোনো পুজো পাঠ থাকলে শাড়ি পরার চেষ্টা করি। তো আজকে ওই জন্যই সকাল এখন 8:30 মতন বাজে। তো এই যে স্নান টান সেরে শাড়ি পরে নিয়েছি। আর এখানে ঠাকুরের জায়গাটাও পুরো পরিষ্কার করা হয়ে গেছে, যেটা আমি প্রত্যেক বৃহস্পতিবারই করে থাকি, ঠিক আছে। আর মায়ের বাইরে যেখানে মায়ের পুজো হবে মায়ের স্থানটাও পরিষ্কার করা, ঠাকুরের বাসন টাসনও মাজা হয়ে গেছে। আর এই সবগুলো যে কারণে করতে পেরেছি সেটা হচ্ছে আমার সূর্য সোনা আজকে এখন ঘুমাচ্ছে। মানে দেখো ঠাকুরও হয়তো চান এই মানে শান্তিতে আমি পুজোটা করতে পারি। তার কারণ হচ্ছে সূর্য সোনা অন্যান্য দিন এই সময় কিন্তু জেগে থাকে, উঠে পড়ে, মানে আমাকে ছাড়েই না কাছ থেকে। আজকে কিন্তু ঘুমাচ্ছে, ঠিক আছে। আমার অনেকটা কাজই মিটে গেছে, আমি ঘরের পুজোটা ঝপ করে দিয়ে নিই, তারপরও উঠলেও কোনো অসুবিধা নেই, আমি দেখে নিতে পারবো। তো চলো, আর আমার মম্পাই তো এই সময় রোজই ঘুমায়। তো আসছি, আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন তো দেখছি মেঘলা ওয়েদার, তো আজকের দিনে নাকি বৃষ্টি হতে হয়। বৃষ্টি হলে তবে যে মানে সাপরা আছেন, মা মনসার বাহন আর কি, তো তাদের বিষ, মানে মা মনসার, সরি অন্ধকার দেখাচ্ছিল কেন জানি না, মা মনসার সন্তানেরা যারা আছেন তো তাদের বিষ ঝরে যায়, ঠিক আছে। তো যাই হোক, চলো দেখা যাক। দেখো কাণ্ড, বলতে বলতেই উঠে পড়েছে আমার সূর্য সোনা, ঠিক আছে। আমার এখানে ঠাকুরের বাসন টাসন মেজে সবাই রেডি করছিলাম, তার মধ্যেই আমার সূর্য সোনা এই যে উঠে পড়েছে। এখন একটু আলো দেখতে দেখতে খেলুক, আর যতক্ষণ সময় দেয় তার মধ্যেই আমি ঘরের পুজোটাকে সেরে ফেলি। আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, আমার গোপুসোনাকে ঘট পাতা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর তো চলো এবার পুজোটা প্রতিদেব রেডি, ওখানে পুজোটা দিয়ে নিই। এই যে আমাদের পুজো শুরু হয়ে গেছে। দেখো মাকে কত সুন্দর করে সাজিয়েছে, সিঁদুরে শাখা পলায় চেলিতে মাকে কত সুন্দর লাগছে।
ওম গুরু বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি
এই যে পুরোহিত নিজেই সব আয়োজন করে নিয়েছে আমাদের।
সর্বাবস্থান।
মায়ের পুজো হয়ে গেছে। দেখো বাবুকে একবার মায়ের স্থানটায় শোয়াচ্ছি। মা যেন সবার সন্তানকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার মম্পাই উঠলে মম্পাইকে এনে প্রণাম করিয়ে নিয়ে যাবে। ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা।
কি করে বুঝে?
দেখো ঠাকুরমশাই,
হুম।
আপনার দক্ষিণা।
Thank you.
হ্যাঁ, আমি এই বাড়ির গৃহিণী বলে কথা, আপনাকে দক্ষিণা না দিলে আমার গৃহের সংসারের মঙ্গল হবে কি করে?
Thank you.
ট্রেন যাচ্ছে বল। এই দেখো আমার মম্পাইকে নিয়ে এসেছি, এখানটা পরিষ্কার করে ফেলেছি। এই দেখো মায়ের পুজো হয়েছে, নমো করো। ওই যে ওইদিকে, ওইদিকে ঠাকুর তো, নমো করো, হ্যাঁ নমো করো। বাবা করেছো? মাথা ঠুকে নমো করো, মাথাটা এখানে ঠিকই না একবার মায়ের স্থানে, এখানটায়, এখানটায় মাথা ঠেকাও, এখানটায়, হ্যাঁ মাথা ঠেকিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ মা, জয় মা। এই দেখো চিড়ে খই মুরগি মাখা দই দিয়ে, মায়ের হাতের এই মাখাটাকে খুব মিস করছি। মা এটা একটা অদ্ভুত স্বাদের মাখে, ঠিক আছে, যাই হোক। আর এই যে দেখো আমার গোপুসোনাকে, আজকে গোপুসোনাকে এখানেও সেবা দিয়েছি, ঠিক আছে। এখন একটু দোকানে যাচ্ছি, আর সঙ্গে চলেছে মোটামুটি আমার অল টাইমের সঙ্গী এখন যিনি, ঠিক আছে। তো ওই দেখো দেখো মাম্পাই একটু বড় হলে সবসময় সবসময় আমার সঙ্গে সব জায়গায় যাবে। তো চলো, এই যে আমার মেয়ে ছেলে সব ঘুমাচ্ছে, ছেলের ওপাশে জায়গা আছে, মেয়েরও এপাশে জায়গা আছে। কোন দিকটা শোবো বলো তো? মেয়ের পাশটাতেই শুই। দেখো ফাইনালি সারাদিন মেঘলা থাকার পর বৃষ্টি এসেছে। আর এই যে তোমার নাম কি সোনা? নাম কি? কি নাম তোমার? কি? আর বাবার নাম কি?
হ্যাঁ।
হ্যাঁ, বাবার নাম বলো। দেখো ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে কিন্তু, যেহেতু সারাদিন খুব বেশি রোদ ছিল না, তারপর বৃষ্টিটা হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে। এই যে সন্ধে দেওয়াও হয়ে গেল। তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি। ধুনোর গন্ধে না মনটা পুরো ভরে যায়, ঠিক আছে, সারা ঘরে যখন ধুনোর গন্ধটা ভরে যায় খুব ভালো লাগে। যদি এখন বাচ্চাদের কারণে বেশি ধুনো দিতে পারছি না, তাও একটু আজকে অনেক দিন পর মাখানা খাচ্ছি। তো তারপর চালিয়েছিলাম একটু আমাদের বিয়ের ভিডিওটা। আর আমাদের এই বিয়ের ভিডিওর একটা শর্ট ভিডিও ইউটিউবেও দেওয়া আছে, ঠিক আছে, সেটা আমরা দিইনি, যারা ফটোগ্রাফার ছিল আমার শ্বশুরবাড়ির, তো তারা দিয়ে দিয়েছিল। আর এই যে দেখো, এইটা আমার লাইফের অন্যতম বেস্ট মোমেন্ট, ঠিক আছে।
তো আমাদের তো তিনবার সিঁদুর পরাতে হয়, ঠিক আছে? তো এইটা দ্বিতীয়বার একটা ছিল, মানে একই সঙ্গে তিনবার, একবার দুবার তিনবার। তো দেখো মানে মুখটা আমার একটু হাসি হাসি হয়ে গেছে। আর আমি এমন কোনো টিভি নেই, এমন কোনো যেখানে ইউটিউব চলে আর আমি আমার বিয়ের ভিডিওটা সেখানে দেখিনি, ঠিক আছে? হ্যাঁ, বিশেষ করে ওই শর্ট ভিডিওটা, ওটা তো ইউটিউব সার্চ করলেই পাওয়া যায়, এটা যদিও পেন ড্রাইভে চলছে। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও, যদি তোমরা চাও তাহলে আমি আমার বিয়ের ভিডিওটা যতটা সম্ভব, যতটা বেশি সম্ভব আর কি তোমাদের সাথে শেয়ার করবো একবার। আর এই যে আমাদের বিয়ের পুরোহিত কিন্তু ছিলেন আমার মেসো। এই যে বিবাহ সম্পন্ন হয়েছে। আর আমার পতিদেবের না হাসতে একটু কষ্ট হয়, দেখো মুখটা দেখলেই বুঝতে পারছো তো। তো যাই হোক, আর এইটা ছিল আমার জীবনের একটা অন্যতম দিন এটাও, যেদিন আমি আমার 24 বছর ধরে থাকা বাড়িটা ছেড়ে শ্বশুর বাড়িতে এসেছিলাম। তো এটা কোনো একটা বৃহস্পতিবার ছিল, ঠিক আছে? 2019 14th March বৃহস্পতিবার ছিল। আমার পতিদেবের ভীষণ ইচ্ছা ছিল যে আমি বাড়িতে আসি আর কি বৃহস্পতিবার। এই যে দেখো মানু, অর্থাৎ আমার শাশুড়ি মা। তো যাই হোক, তো সেটাই হয়েছিল। এই যে এটা জাস্ট আমাদের বাড়ির সামনের মা মনসার স্থানটায় প্রণাম করে এসেছিলাম। আর আমাকে এই যে বরণ করছে আমার দিদিভাই, দিদিভাই আমাকে বরণ করেছিল। তো দেখো এখানে রিসেপশনের কিছু পার্ট দেখতেই পেলে পূজা। আর এই যে দাদাভাই, দিদিভাই, আমি আর পতিদেব। পূজা আমার সাথে নিতকোণে এসেছিলো, ঠিক আছে? তো বিয়েতে আমাকে একটা গিফট দেওয়া হয়েছিল, আর দিয়ে বলা হয়েছিল সেটা ওখানেই ওপেন করতে, যেটা ভাইয়া, দিদিভাই আরও আমাদের কিছু মানে বন্ধুবান্ধবরা দিয়েছিল, তার মধ্যে কার্তিক ঠাকুর ছিল, ঠিক আছে? তো চলো।
হঠাৎ করে ঢোলকবাবু খুব ডিস্টার্ব ফিল করছিল, কেন বুঝতে পারছিলাম না। গরম জল করে দিয়েছি, গা মুছিয়ে ভালো করে পাউডার লাগিয়ে, এখন তো একটু ঠিক আছে। এখন যেটা কাজ এটা একটু শুয়ে রাখা বলে, কিন্তু ওই যেটা ঘ্যান ঘ্যান করছিল সেটা বন্ধ করে দিয়েছে। প্রচণ্ড গরম বাচ্চাদের এই সময়। আমি বুবলাইয়ের সময় জেনেছিলাম যেদিন একবার দুবার গা মোছালে কিছু হয় না। এবার দেখো অনেক বাচ্চা ঠান্ডা লাগার ধাত আছে, তো তাদের ব্যাপারটা আলাদা।
ভিডিও দেখতে দেখতেই ডিনার হয়ে গেছে। তো এখন মুখটা ধুয়ে এলাম, ফেস ওয়াশ মাখার এনার্জি আমার ছিল না, এখন হালকা করে মুখে একটু ক্রিম মাখবো আর শোবো ব্যাস। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।